দিল্লির রেড ফোর্টের সামনে দাঁড়ানো একটা সাধারণ সাদা গাড়ি, আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সেটাই পরিণত হয় ভয়ঙ্কর আগুনের বলয়ে। এই যে সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে, এর পিছনের সত্যি ঘটনা ঠিক কি? কে ছিল গাড়ির ড্রাইভার? বিস্ফোরণটা আসলে কিভাবে হলো? আজ সব প্রমাণ সহ তুলে ধরব। 10 নভেম্বর 2025 সন্ধ্যা 6টা 52 দিল্লির Red Fort metro station gate number 1 এর সামনে হঠাৎই বিস্ফোরণ ঘটে একটা সাদা হুন্ডাই i20 গাড়িতে। এই বিস্ফোরণে কমপক্ষে 13 জনের মৃত্যু হয় আর অনেকেই গুরুতর আহত হন। এটা ভারত সরকার আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী হামলা হিসাবে ঘোষণা করে। যাঞ্চ দপ্তর মোট 50টি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে পুরো রুট ট্র্যাক করে। ফুটেজে দেখা যায়, সকাল 8টা 2 মিনিটে গাড়িটি বাদরপুর টুল প্লাজা দিয়ে দিল্লিতে প্রবেশ করে। পিছনের সিটে একটি বড় কালো ব্যাগ দেখা যায়, যেটিকে পুলিশ বিস্ফোরকের ব্যাগ বলে সন্দেহ করেছে। বিকেল 3টা 19 মিনিটের দিকে গাড়ি সুমেরি মসজিদের কাছে পার্ক করা হয়। প্রায় 3 ঘন্টা দাঁড়িয়ে থাকে। এরপর সন্ধ্যা 6টা 48 মিনিটে গাড়ি চলা শুরু করে এবং ঠিক 6টা 52 মিনিটে বিস্ফোরণ ঘটে। শেষ সিসিটিভি ফুটেজে দেখা যায়, ট্রাফিক একটু স্লো ছিল আর হঠাৎই গাড়িটা আগুনের গুলায় ফেটে যায়। আশেপাশের গাড়ির কাচ ভেঙে যায়, লোকজন ছিটকে পড়ে। ফরেন্সিক রিপোর্ট জানায়, গাড়িতে ব্যবহৃত বিস্ফোরক ছিল ANFO, ammonium nitrate fuel oil. এটা সাধারণ বড় বিস্ফোরণে ব্যবহার হয়। এই সিসিটিভি ফুটেজগুলো যাঞ্চ দলকে একটা পরিষ্কার ছবি দেয়, সকাল থেকে ড্রাইভার কোথায় গেছে, কোন রাস্তা ক্রস করেছে, কোথায় গাড়ি রেখেছে, সবই ক্যামেরায় ধরা পড়েছে। ফরেন্সিক টিম গাড়ি ধ্বংসাবশেষ পাওয়া কেমিক্যাল বিশ্লেষণে নিশ্চিত হয় যে বিস্ফোরণটা সাধারণ শর্ট সার্কিটে নয়, বরং পরিকল্পিত বিস্ফোরক। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য মতে, বিস্ফোরণের শব্দ এত প্রবল ছিল যে আশেপাশের দোকানের শাটার কেঁপে ওঠে, কয়েকজনের কান ঝাঁঝরা হয়ে যায়।
बहुत जोर से आवाज थी, ऐसी आवाज हमने पहले नहीं सुनी।
একটা গাড়ি বিস্ফোরণ হওয়ার ঘটনায় শুধু 13টা প্রাণই হারায়নি, পুরো শহর দিশেহারা হয়ে গিয়েছিল। এ ধরনের ঘটনা আমাদের শুধু আতঙ্কিত করে না, বরং মনে করিয়ে দেয় নিরাপত্তা আর সতর্কতা কতটা গুরুত্বপূর্ণ। অফিসিয়াল রিপোর্ট, সিসিটিভি ফুটেজ আর ফরেন্সিক প্রমাণ সবই বলে দেয় যে এটা ছিল সুপরিকল্পিত সন্ত্রাসী হামলা। তো বন্ধুরা, আজকের ভিডিও ততটুকুই। ভিডিওটি ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।